দেখুন গন্ধরাজ চিকেন ফ্রাই দেখাবো আমি আপনাদেরকে আজকে এরকম একটা রেসিপি। আপনারা গন্ধরাজ চিকেন খেয়েছেন, কিন্তু গন্ধরাজ চিকেন ফ্রাই কি খেয়েছেন? এইভাবে বানান, আমি যেভাবে বানাবো দেখুন কীভাবে আমি বানাচ্ছি গন্ধরাজ চিকেন ফ্রাই। দেখুন এত সুন্দর সলিড মাংসগুলো নিয়েছি দেখুন। তো আমি এগুলো এখন কেটে নেব, সাইজ সাইজ করে কেটে নেব, এরকম এরকম ছোটো ছোটো করে একদম কেটে নেব। যত পাতলা হবে তত ভালো, মানে সরু যত হবে তত ভালো হবে, ছোট হবে যত। আমি ছোট ছোট করে নিচ্ছি সাইডগুলো কেটে কেটে এইভাবে। এইভাবে কিন্তু বন্ধুরা সবগুলো আমি কেটে নিলাম। দেখুন একদম সব কেটে নিয়েছি। এখন একটা এর মধ্যে তুলে নেব এরকম হয়েছে। আমি নিয়েছি গন্ধরাজ লেবু, দেখুন এখানে কিন্তু মাস্ট গন্ধরাজ লেবু নিতেই হবে। তো আমি গন্ধরাজ লেবু নিয়েছি, এখন এটা কেটে নেব কিছুটা। আমি এখান থেকে কিছুটা গন্ধরাজ লেবু কেটে নেব, এভাবে কেটে নিলাম। নিয়ে এই দানাগুলো সব ফেলে দিতে হবে, এইগুলো দিয়ে আবার একটু টুকরো করে নিলাম। বন্ধুরা এটা আমার এই যে লেবু নিয়েছি পুরোটাই দিয়ে দেবো আমি মিক্সচার মিক্সারের মধ্যে। তো আমার এটা ম্যারিনেটের কাজও হয়ে যাবে, তাহলে আলাদা করে লেবু দিতে হবে না। এইভাবে আমি কুচিয়ে নিলাম লেবুটাকে। আমার গন্ধের জন্য মেন এই পিছন সাইডটাই লাগবে, আর এই লেবুর রসটাও ম্যারিনেটের কাজে লেগে যাবে। তো আমি এখন একটা মিক্সার জারের মধ্যে লেবুগুলো দিয়ে দেবো। লেবুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে কয়েক টুকরো আদা দিয়ে দেবো আদা, আর দিয়ে দেবো কয়েক টুকরো রসুন। দিয়ে আমি এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এটা আমি এখন পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা প্রথমে দেবো আমি এখানে গন্ধরাজ লেবু, আদা, রসুনের পেস্ট দেবো। পেস্ট দিলাম, দেবো একটু হলুদ, দেব একটু রেড চিলি পাউডার, আর আমি দিয়ে দেবো এখানে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতন।
লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো অল্প করে দিয়ে দেবো, তাহলে খেতেও ভালো লাগবে আর টেস্টটা আরও একটু অন্যরকম লাগবে। তো আমি এটা এখন মিক্সড করে নেব। বন্ধুরা, এখানে দিয়ে দেবো এক চামচের একটু কম সয়া সস দিয়ে দেবো, একটু একটু সয়া সস দিয়ে দিলাম, তাহলে খেতেও খুব দারুণ লাগবে। দিয়ে এটা ভালো করে মিক্স করে দেবো। এইভাবে মিক্স করে নিলাম। দেখুন বন্ধুরা, চিকেনটা একদম ম্যারিনেট করে নিয়েছি। এটা আমি ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। এটা আমি এখন এক ঘন্টার জন্য এটা রেখে দেবো ফ্রিজে। নর্মাল ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে রাখা যাবে না, নর্মাল ফ্রিজে রেখে দেবেন। বন্ধুরা, আমি এক ঘন্টা পরে এটা ফ্রিজ থেকে বের করলাম। আর এখন আমি দেবো এটার মধ্যে একটা ডিম ভেঙে দেবো, একটা ডিম ভেঙে দেবো। আর দেবো আমি কর্নফ্লাওয়ার দেবো, এক চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে আবার মিক্সড করে নেব। এবার মিক্স করে নিতে হবে ভালো করে। দেখুন মিক্সটা একদম হয়ে গেছে। এইভাবে মিক্স করে নেবেন আপনারা। এখন আমি ফ্রাই করব একটা একটা করে। একদম রেডি হয়ে গেছে মিশ্রণটা। দেখুন একটা একটা করে আমি এখন ভেজে নেবো বন্ধুরা। চলুন ভেজে নিই। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে আর আমি এখন ফ্রাইগুলো ভেজে নেব। এইভাবে একটা একটা করে দিয়ে দেব, দিয়ে ভেজে নেব ফ্রাইয়ের আকারে। বন্ধুরা, এটা খেতে খুবই দারুণ লাগে। এটা স্ন্যাক্সের সাথে খেতে পারেন, বাড়িতে আত্মীয় স্বজন এলে এটা বানিয়ে দিতে পারেন। আর বিয়ে বাড়িতে এটা তো প্রচুর হয় গন্ধরাজ চিকেন ফ্রাই। দেখুন বন্ধুরা, এরকমই হচ্ছে। আর এটা খেতে দারুণ লাগে বন্ধুরা। এইভাবে আমি উল্টিয়ে দেবো একটা একটা করে।
দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এরকমভাবে ভেজে নেবেন আপনারা গন্ধরাজ চিকেন ফ্রাই। আর একটা গন্ধরাজের লেবুর সেন্ট বেরোচ্ছে, যেহেতু গন্ধরাজ লেবু দিয়েছি তো বন্ধুরা, একটা দারুণ গন্ধরাজ লেবুর সেন্ট বেরোচ্ছে, ফাটাফাটি একটা সেন্ট। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে একটা একটা করে তুলে নিলাম, একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা সন্ধ্যের সময় চায়ের সাথে খেতে পারেন, খুব ভালো লাগে। বাড়িতে লোকজন আসলে, আত্মীয় স্বজন আসলে এটা বানিয়ে দিতে পারেন একদম কম সময়ে। দেখুন, একদম কম সময় বানিয়ে নিলাম। আবারও সেম প্রসেসে আবারও দেবো, ছাড়বো, আবারও দেবো এইভাবে একটা একটা করে এইভাবে। বন্ধুরা, আমি সরু সরু করে কেটেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আপনারা সরু সরু করে কেটে নেবেন, তাহলে ভালো হবে। সেম প্রসেসে আবার সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আবারও সেমভাবে ভেজে নিলাম। দেখুন একদম লাল হয়ে গেছে। এরকম আমি এগুলো আবারও তুলে নেব। এইভাবে আবারও সবগুলো তুলে নিলাম। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করুন, দেখবেন গন্ধরাজ চিকেন ফ্রাই এরকম হয়েছে। আর এটা খেতে একদম ফাটাফাটি লাগে বন্ধুরা, ফাটাফাটি একদম। আমি বলছি, গন্ধরাজ চিকেন খেয়েছেন, গন্ধরাজ চিকেন ফ্রাই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা। দেখুন একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আপনারা আমার রেসিপিগুলো কেমন হচ্ছে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের মতন বিদায় নেই, বাই বাই, টাটা।